বিকাশ দত্ত বাবু, গ্রামের চারিপাশে আপনার যা কুকামু ছড়ে পড়েছে, আমার মনে হয় আপনার মেয়ের বিয়ে দেওয়া উচিত। কারণ কে কখন ধানে ঢুকে ফাঁক করে দেবে, কারণ আপনিও তো কম মেয়ের জীবন নষ্ট করেননি, তাই না? কি বললি লেওড়া? এমএলএ বিকাশ দত্ত ওর মেয়ের ইজ্জত নিয়ে খেলবে? কার এত সাহস হলো গ্রামে? <laughs> আপনি কি ভাবেন আপনি গ্রামে মেয়ে দেখলেই লক্ষ্য করবেন আর গ্রামের লোকরা আপনার মেয়েটাকে নিবে না, ছেড়ে দেবে? এই লেওড়া শুনে রাখ একটা কথা সাচ্চা, আমিও পাক্কা খানকির বাচ্চা। আর এই গ্রামে চুদির ভাইয়ের এত সাহস হবে না এই এমএলএ বিকাশ দত্তর মেয়ের ওপর তাকাবে। বিকাশ দত্ত বাবু, গ্রামের লোকরা এত সাহস হবে না যে আপনার মেয়েকে নিয়ে পালাবে, ঠিক আছে? আপনি আপনার পার্টির লোকগুলোকে ঠিক রাখুন, কারণ এই যে ফুটো আপনার বউকে নিয়ে পালিয়ে গেছে, সেই কি কোনো গ্রামের লোক? সেই তো আপনার পার্টির লোকই। আমি বলবো আপনার পার্টির লোকগুলোকে আপনি একটু চোখে চোখে রেখো। দারোগা সাহেব, মুখ সামলিয়ে কথা বলুন। ঠিক বলেছিস ওসি, কথাটা একটু ভাবার আছে। শালা নিজের লোকগুলোই বেশি ধোকা দেয়। হ্যাঁ এমএলএ সাহেব, এখন দিন সময় যে খারাপ চলছে, এখন কারো উপর ভরসা করতে হবে না। হ্যাঁ সেটা একদমই ঠিক। আর তুমি কাজ করো ওসি, তুমি বাইরে আশেপাশে সিকিউরিটি গার্ড আরো বেশি দাও। বিকাশ দত্ত বাবু, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? আমার মনে হয় এই বাইরে সিকিউরিটি না থাকা ভালো, এই আপনার ঘরের ভিতরের মধ্যে সিকিউরিটি রাখো, কারণ গাদ্দারি ঘরে লোকরাই বেশি করে। ধুর বাড়া, ঘরের ভিতরে সিকিউরিটি রাখে কি বাল ছিড়বো? ঘরে কটা লোক আছি, আমি, ফালতু, ফালতুর বউ, আমার মেয়ে, আর এই তোমার পিছনে আছে ডক্টর, আর কে আছে? দেখো এমএলএ সাহেব, এখন আপনার মেয়ে ভরা যায় বন চলছে, এখন আপনার মেয়েকে দেখে কার মন কখন বদলে যাবে কিচ্ছু বলার নেই। কথাটা কিন্তু ভালো মতো না, এই সালে একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ বিকাশ দত্ত বাবু, একটা ভালো ছেলে দেখে আপনার মেয়ের বিয়ে দিয়ে দেওয়া, কারণ বলেন তো, মেয়ের চরিত্রে একবার দাগ লাগলেই সে দাগ আর সারা জীবনেও উঠতে পারবে না। হুম, তাই তো অফিসার, আমার জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন তো এমএলএ সাহেব, আজকে যদি গ্রামের মেয়েদেরকে যদি কুকামু না করতেন, তাদের ইজ্জত নিয়ে না খেলা করতেন, তাহলে আপনার মেয়ে আজকে সেফ থাকতো আপনার বাড়িতে। এই টাকচোদা অফিসার, তোকে বেশি গার পাকামি করতে হবে না, আগে যা ঘটে গেছে বাদ দে, ওইসব এখন কি হবে সেটা ভাব। <laughs> এমএলএ সাহেব, কথাটা শুনে আপনার রাগ হতে পারে, কথাটাই আছে দশটা না অনেকটা পনেরো মতো শুধু অন্যটাই দেখা যায়, কিন্তু নিজেরটা দেখা যায় না। তার জন্য তো বলে না আমি একজন সাচ্চা পাক্কা খানকির বাচ্চা। এই চুদির ভাই, বেশি দাঁত কেলাইস না, না হলে মুখে বাড়া ভরে ব্রাশ করে দেবো দেখবি। লেওরা যা দেখছি বলাই তো অপরাধ। বেশ ঠিক আছে, এখন তুই যা, তোদের হিসাব হয়ে যাবে। হ্যাঁ এমএলএ সাহেব, তাহলে আমি চললাম। ঠিক আছে, দুয়া ও মে ইয়াদ রাখনা। এই বাড়া, তখন থেকে তোর ফটো ফটো শুনছি বেশি, ডায়লগটা মেরে এখান থেকে যা। কি হলো কি লেওরা, এরকম বাড়ার মতো মুখটা করে আছিস কেন? বিকাশ দত্ত বাবু, যাওয়ার আগে আপনার ডায়লগটা শুনতে চাই। লেওরা আমার কি ডায়লগ বে? ওই তো আমি একজন সাচ্চা ওইটা। দূর বাড়া, আবার ডায়লগ শুনবে, যা তো বাড়া। এমএলএ সাহেব এমন বলেন কেন? আপনার অডিয়েন্সটা খুব পছন্দ ডায়লগটা। কি বললি লেওরা, অডিয়েন্সটা পছন্দ ডায়লগটা তাহলে বলতেই হবে। একবার একটা কথা, সাচ্চা আমি পাক্কা খানকি বাচ্চা। ওয়াহ ওয়াহ ক্যা শায়রি হ্যাঁ। আমি এখন যাই তাহলে। হ্যাঁ এমএলএ সাহেব, এই অফিসারের কথা শুনে আমার বিচির বালগুলো পড়ে গেল লেওড়া। আবে ও ঠিকই বলেছে, আমার এখন সবার উপর নজর রাখতে হবে বুঝলে। সবার উপর না হয়, শুধু ফালতুর উপর দিলেই হবে ঘোড়ার বাল। কেন বে চুদির ভাই, ফালতু আবার কি করলো যে ওর ওপর নজর রাখবো আমি? কি করলো লেওড়া, কালকে বাজার আনতে গিয়ে ফালতু তোমার মেয়ের ঘরে ঢুকে কি ফিস ফিস করেছি সব কথা আমি সব শুনেছি। কি বললি বাইনচোদ? ওই শালা শুয়ারের বাচ্চা ফালতু, এটা বড় সাহস যে আমার মেয়ের ঘরে ঢুকেছে। হ্যাঁ, আরো খারাপ খারাপ কথা বলছিল, সেই সব কথা তোমাকে বলা যাবে না। কেন বে, কি এমন কথা বলছিল ফালতু আমার মেয়ের সাথে যে আমাকে বলা যাবে না? এইরকম কিছু না, তুমি যেটা করেছো ফালতুর বউয়ের সাথে, সেটা ফালতু তোমার মেয়ের সাথে করতে চায়। ও এখন বুঝতে পারলাম, ফালতু বাজার আনতে গিয়ে এত লেট করে বাজার করে যায়, আমার মেয়ের ঘরে ঢুকে লকপক করে নাকি? হ্যাঁ ঠিক ধরেছো, শুধু কি লকপক করে নাকি, আরো কি কি করে। তা সে ফালতুকে দেখছি না, ফালতু কোথায় গেছে বলতো? ও কোথায় আবার যাবে, বাজার করা বলে আপনার মেয়ের সাথে লকপক করছে গা। ওর বাজার করতে যাওয়া ওর গাড়ে ঢুকিয়ে দেবো আমি, চল তো ওখানে হাতে করে ধরবো, তারপরে গায়ে আমি সেটা ভরবো। হ্যাঁ চলো। ফালতু, আমার এই ভরা লেবুর রস আমি তোমাকে খাওয়াতে চাই। না না, আমি পারবো না এই কাজটা করতে, এমএলএ সাহেব জানতে পারলে আমার গাড়ির রস ঢুকিয়ে দেবে। আরে কেউ জানতে পারবে না ফালতু, তোমার কি ইচ্ছা করে না আমার এই মোটা লেবুর রস চুষে খেতে, যেমন তোমার বউয়ের খাচ্ছে আমার বাবা? এইরকম মোটা মোটা লেবুর রস কে আবার খেতে চাইবে না? কিন্তু তোমার বাবা জানতে পারলে আমার ধর থেকে বুন্ডি আলাদা করে দেবে। কেন পারবে না? তোমার বউয়ের লেবুর রস যে আমার বাবা চুষে খাচ্ছে, তাহলে তুমি তার মেয়ে লেবুর রস চুষে চুষে খাও, তাহলে শোধবোধ হয়ে যাবে। আমার বউ বাড়া যা মন তাই করুক, ও ঠিক শাস্তি পারবে, ওপরওয়ালা সব দেখছে। ফালতু, এই দেখো বেগুন জ্বালা, আর আমি থাকতে পারছি না। আরে বাপরে বাপরে, সাইজ তো ভালো করেছো, একদম সেটা ভাঙা। ফালতু, তুমি আর দেরি করো না, টিপিয়ে ধরে রসটা বার করে দাও। শালা সোয়ারের বাচ্চা, তোর রস তোর গায়ে ঢুকিয়ে দেবো। কি, তুমি আমাকে গাল দিলে? আমি তোমায় কেন গাল দেবো? পিছনে দেখো, বুঝতে পারবে কে দিল গাল। এ কি বড় ভাই, তুমি এখানে কি করছো? শালা সোয়ারের বাচ্চা, এটা আমার বাড়ি, আর তুই বল এখানে কি করছিস? তুই যে গেলি বাজার আনতে। আমি এবার কি করব? আমি আমার বউয়ের সাথে একটু দেখা করতে এলাম। শালা চুদির ভাই, আমার চোখের সামনে আমার মেয়েকে নিয়ে ফুষ্টি নুষ্টি করছিস, আমার বউয়ের সাথে দেখা করতে চাইতেছিস। বড় ভাই, দেরি না করে সেটা ভেঙে দাও। তবে রে বাইচো, দাঁড়া, তোর সেটা ভাঙছি, দাঁড়া।